Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Bedanshi Shastri Bina, দৈবিক তন্ত্রের কাজ করি। নমস্কার, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, যদি অ্যাস্ট্রোলজিক্যাল এবং দৈবিক তন্ত্রের জন্য প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজ একটা টিপসের কথা বলবো। সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে রোজকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমরা এমন কাজ অনেক সময় ভুলবশত করে ফেলি যার কারণে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অথচ সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। যেমন অসময়ে ঘরবাড়ি ঝাড়া, ঝাড়ু লাগানো, ঝুল ঝেড়ে ফেলা, পোছা লাগানো, যাকে তাকে যে কোনো সময় কিছু ধার দেওয়া, এগুলো একদম ঠিক নয়। যেমন সন্ধেবেলা চুল আঁচড়ানো, সন্ধেবেলা বা রাত্রে কাউকে চুন, লবণ, লঙ্কা, টাকা ধার দেওয়া, চাল ধার দেওয়া, এগুলো করবেন না, তাহলে সংসারে দারিদ্রতা আসবে, আপনিও ভিখারি হয়ে যেতে পারেন। অমাবস্যা, পূর্ণিমা, শনি, মঙ্গলবার, বৃহস্পতিবার ঘরবাড়ির চুল ঝুল ঝাড়বেন না। মহিলারা চুল ছেড়ে ভাত খাবেন না, চুল কাটবেন না। মানে যাদের চুল বড় হয়েছে কাটার প্রয়োজন, তারা কিন্তু ওই দিনগুলোতে চুল সেলুনে গিয়ে কাটাবেন না, নখ কাটবেন না, গোয়াল ঘরে যাবেন না। যারা গ্রামের মানুষ, মানে বিশেষ করে মেয়েরা চুল ছেড়ে গোয়াল ঘরে যাবেন না। যারা গ্রামের মানুষ আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, শনি মঙ্গলবারে কাউকে গোবর দেবেন না। অনেকে বাড়ির পাশে চাইতে আসে, যাদের বাড়িতে গরু নেই, যে গোবর নিয়ে উঠোনে লেপাই করবে, তাদেরকে ওই দিনগুলোতে দেবেন না। বাড়িতে গোবরের ছড়া বা লেপাই ওই দিন করবেন না। ভোরবেলা উঠে বাড়ির সদর দরজার মুখে, গোলার সামনে, তুলসী তলায় লেপাই করুন। গোবরের ছড়া দিয়ে তবেই উঠোন ঝাড় দিন। শহরের মানুষদের বলবো, বাড়ির মেন গেটে ভোরবেলা একটু ঝাড়ু দিন, তারপর এক ঘটি জল ঢালুন। ঘটিটা যদি তামার ঘটি হয় তাহলে আরও ভালো হয়, তাহলে লক্ষ্মী আসবে এবং থাকবে আপনাদের বাড়িতে। কারণ লক্ষ্মী যে আসবে, লক্ষ্মী আসার পথটাকে তো আপনার পরিষ্কার রাখতে হবে। আর বন্ধুরা, অবিবাহিত মেয়েরা গ্রামে যারা থাকেন বাড়িতে, তা যারা কাঠে রান্না করেন তাদেরকে বলবো, সেই গ্রামের অবিবাহিত মেয়েরা বাবার বাড়িতে উনুন থেকে ছাই তুলবেন না। একদমই ছোট বয়সের মেয়েদের দিয়ে বাড়িতে ঝাড়ু পোছা করাবেন না, তাহলে লক্ষ্মী চলে যায়। বাড়ির মেয়েদের যত্ন করবেন, সম্মান করবেন, ভালোবাসবেন। মনে রাখবেন, মেয়েরা লক্ষ্মীর অংশ। আর মেয়েরাই একমাত্র মানুষ যারা একই সঙ্গে বাবার বাড়ি ও শ্বশুরবাড়ি এবং স্বামীর ঘরকে উন্নত করে, দুই পরিবারের লক্ষ্মী হয়ে বিরাজ করে। বন্ধুরা, আমরা প্রয়োজনে অপ্রয়োজনে মনে হলেই বা একটু অপরিষ্কার দেখলেই ঘর ঝাড় দিয়ে পোছা লাগাই, কিন্তু বন্ধুরা জানেন কি, যখন তখন পোছা লাগানো, আপনি যদি পোছা লাগান যখন তখন, তাহলে আপনার জীবনে দারিদ্রতা আসতে পারে, আপনি ভিখারি হয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ঝাড়ু পোছা সব সকালের কাজ।
সকালবেলায় ঝাড়ু দিয়ে পোছাটা লাগাতে হয়। আর দিনের অন্য সময় আপনি একটু ঝাড়ু লাগাতে পারেন, কিন্তু একদম সন্ধ্যের পর এবং ঠিক দুপুরবেলা ঝাড়ু লাগাতে নেই এবং সেই সময় পোছাও লাগাতে নেই। পোছা তো একবারই লাগাবেন সকালে, দুপুরের পর থেকে রাত্রিবেলাতে পোছা লাগালে বাড়িতে অলক্ষ্মীর প্রবেশ ঘটে, তাতে আপনার বাড়ির খরচ বৃদ্ধি পেতে পারে, রোগ শোক বাড়তে পারে, সংসারে অশান্তিও হতে পারে। এইভাবে আপনার বাড়ির লক্ষ্মী চলে গিয়ে আপনি হয়ে যেতে পারেন ভিখারি, হতদরিদ্র। তাই রাত্রে বা দুপুরের পর পোছা লাগাবেন না। পোছা লাগাবার জলে একটু যে কোনো লবণ ফেলে পোছা লাগাতে পারেন। এক্ষেত্রে অনেকেই বলেন যে সন্দক লবণ দিতে বা এক ধরনের সল্ট পাওয়া যায় পোছা লাগানোর জন্যে, যেটা সামুদ্রিক সল্ট, সেটা দিতে। কিন্তু আমি বলবো লবণ লবণই, আপনি পোছা লাগানোর ক্ষেত্রে যে কোনো লবণ ইউজ করতে পারেন। শুধু রবিবার এবং বৃহস্পতিবার লবণের ব্যবহারটা করবেন না পোছার জলে, এতে করে আপনার বাড়ির বাস্তুদোষ কাটবে। লবণ জলে যদি আপনি বাড়ি পোছা লাগান প্রতিদিন, নাকারাত্মক ঊর্জা নষ্ট হয়ে যাবে, বাস্তু গৃহে সুখ শান্তি বজায় থাকবে। সোমবার করে শুধুমাত্র লবণ ছাড়া ওই দিন পোছার জলে অল্প একটু দুধ দিয়ে, গরুর যে দুধ কাঁচা, সেই দিয়ে কিন্তু পোছা লাগাতে পারেন, এতে উত্তম কাজ হয়। বাড়ির ভিতরে বাস্তু দোষ থাকলে দেখবেন একটা আস্তে আস্তে গন্ধ বেরিয়ে যাচ্ছে পোছার পর, সেই দোষটা নষ্ট হয়ে যায়। তবে দুধ দিলে লবণ দেবেন না, দুটোর ব্যবহার একসঙ্গে করা যাবে না। আর দুধের প্রয়োগটা কেবলমাত্র সোমবারেই করবেন, বারবার বলছি, অন্যবারে করা যাবে না। বন্ধুরা, উপায়গুলো করে দেখুন, চমৎকার উপকার পাবেন। বন্ধুরা, যখন আপনারা বাড়ির বা আপনাদের বাড়ির যে কোনো সদস্য বাড়ি থেকে বাইরে যাবে, তখন সে মুহূর্তে কিন্তু ঝাড়ু বা পোছা লাগাবেন না, তাহলে তার অকালে মানে অসুবিধা হতে পারে, সে যে কাজে যাচ্ছে সেই কাজে বাধাপ্রাপ্তি হতে পারে, সেই কাজটা হবে না, অকল্যাণ হবে। এই কথাটা হয়তো অনেকেই জানেন, তবুও বললাম, সব ক্ষেত্রেই যে অকল্যাণ হয় তা না, কিন্তু হতেও পারে। যাত্রাকালে কাউকে পিছু থেকে ডাকবেন না, তাহলে তার যাত্রাটাতে বাধা পড়তে পারে বা যে শুভ কাজে সে যাচ্ছে সেই শুভ কাজটা সম্পূর্ণ নাও হতে পারে। আর একটা কথা বলি, মেয়েদেরকে বিশেষ করে বলছি বন্ধুরা, যারা মেয়ে বন্ধু আছেন তাদের বলছি, মাথার চুল প্লিজ বিক্রি করবেন না। আজকাল গ্রামে গঞ্জে চুল কিনতে আসে, তো সবাই অনেকে দেয়, চুল বিক্রি করে। আমি একসময় করেছি, কিন্তু এখন যবে থেকে জেনেছি আর করছি না। বিশ্বাস করুন, এই চুল বিক্রি করাটা কিন্তু ভীষণ ক্ষতিকর, কারণ ওই চুলগুলো নিয়ে কে কি কোথায় কি করছে, কোথায় রাখছে সেটা তো আমরা কেউ জানি না। চুল উঠে গেলে বা ঝরে গেলে তাতে একটু থুত্থুরি দিন, মানে সেই ঝরে যাওয়া চুল হাতে নিয়ে একটু থুত থুত থু এরম করেন, করে কোথাও ফেলে দিন। যদি গ্রামের মানুষ হন তাহলে বাঁশবাগান বা বাঁশগাছের গোড়ায় দিয়ে দিন। মেয়েদের চুল থেকে অনেক ক্ষতি হয়, তাই চুল নিয়ে যা খুশি করবেন না। তাহলে বন্ধুরা এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন আপনার উপকারই হচ্ছে। অলক্ষ্মী বিদায় নিয়ে লক্ষ্মী আসবে। আর এগুলো না মানলেই হতে পারে আপনার অনেক বড় সমস্যা। তো বন্ধুরা, আরেকটা কথা ক্ষেত্রে বলে, মেয়েদের চুল নিয়ে কিন্তু অনেক তন্ত্রমন্ত্র করতে পারে, যে তন্ত্র প্রয়োগে প্রচুর ক্ষতি হয়।
জীবনহানি পর্যন্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, আজ যেতে হবে, বলবো কর্মা is work, ভালো কর্ম করুন। আমার কথা যদি ভালো লাগে তাহলে অ্যাস্ট্রো কথা চ্যানেলটিকে লাইক করুন, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করে এখনই সঙ্গী হয়ে যান। আর বেশি কথা বলবো না, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে অল the best.